ওই ছেলেটাকে ডাক দে বললেন যুবক তুমি কি তোমার এই বৃদ্ধ বাবাকে হত্যা করছো বলে হা বলে কি জন্য তুমি মার্ডার করলা বলো যুবক ডেকে বললো আবিরুল মিনীর আমার একটা উটের ছানা ছিল উটের বাচ্চা আপনারা দেখবেন আমাদের দেশে গরুর বাচ্চা হলে ওই গরুর বাচ্চার গলার মধ্যে মালিক ঝুনঝুনি ভেদে দেয় ওই বাচ্চা দৌড়া দৌড়ি করে খেলাধুলা করে আর মালিকের মনে ভালো লাগে আনন্দ লাগে মালিক বুকের মধ্যে মধ্যে জড়িয়ে ধরে চুমা খায় আদর করে ছাগলের বাচ্চা হলে ছোট ছোট মেয়েরা ছাগলের বাচ্চা কলের মধ্যে নিয়ে বসে থাকে বিড়াল বিড়ালটাকে কলের মধ্যে নিয়ে বসে থাকে এইভাবে এই মানুষগুলি ছোট ছোট প্রাণীদেরকেও আদর করে কারণ দেখতে সুন্দর দেখা যায় ওই যুবক দেখে বললাম মিন আমার এই উটের বাচ্চাটা দেখতে খুবই সুন্দর সে খেলতে খেলতে ওই বৃদ্ধের খেজুর বাগানে চলে গিয়েছিল আর বৃদ্ধ লোকটা একটা পাথরের আঘাত করে আমার বাচ্চার চোখ বেরিয়ে উঠিয়ে ফেলে দিয়েছে আমার বাচ্চার চোখ গেছে আমি দৃশ্যখানা দেখে সহ্য করতে পারি নাই আমি একটা নষ্ট বড় পাথর হাতে নিয়ে বৃদ্ধকে কষ্ট দেওয়ার জন্য একটা পাথর ছুঁড়ে মেরেছিলাম ওই পাথরের আঘাত সহ্য করতে না পরে বৃদ্ধ মারা গেছে বলছে আমিরুল মুকমিন আমি ইচ্ছা করে মারি নাই ভুল বসত এটা মার্ডার হয়ে গেছে কিন্তু আমিরুল মুমিনিন বলতেছে যুবক তুমি তো ভুল বসত মার্ডার করছো ঠিক কিন্তু হত্যা তো হয়ে গেছে কোরআন বল্লমান মান কতলা নফসান বি নফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান নাবা কতলান নাস জামিয়া কোন ব্যক্তি যদি নিরাপরাধ একজন মানুষ হত্যা করে সে হিন্দু বৌদ্ধ না খ্রিস্টান না শিখ না মুসলমান না কোন জাত না কোন ধর্ম আল্লাহর কোরআন এটা বলে নাই আল্লাহর কোরআন বলছে মানুষের কথা পৃথিবীতে নিরপরাধ একজন মানুষকে তুমি যদি হত্যা করো ন্যূনতম কারণে যদি তুমি তাকে মেরে ফেলে দাও আল্লাহর কোরআন বলল तमाम পৃথিবীর মানুষ মেরে ফেলে দিলে যে পরিমাণের গুনাহ যে পরিমান অপরাধ একজন নিরপরাধ মানুষ মেরে ফেলে দিলে সেই পরিমান অপরাধ চিত্তকুরুত কোরআন কত চমৎকার আইন কি সুন্দর শাস্ত্র জীবন ব্যবস্থা

ফেলছো আল্লাহর বিধান মোতাবেক কোরআনের আইন মোতাবেক তোমার প্রতি মৃত্যুদণ্ড আরোপ করা হলো তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে ছেলেটা ডাক দে বলল আমিরুল মুমিনিন আল্লাহর ফয়সাল অনুযায়ী আপনি আমাকে মৃত্যুদণ্ড দিলেন আমার কোনো আপত্তি নাই আমি আল্লাহর ফয়সালার কাছে মাথা নত করলাম কিন্তু আমিরুল মুমিনিন আপনি দয়া করে আমাকে তিন দিনের সময় দেন বলে बैठा তিন দিনের সময়ছে তুমি কি করবে বলে হুজুর আমাকে তিন দিনের জমিন দিয়ে দেন বলে তিন দিনের জমিন তুমি কি করবা জমিন দিয়ে জমাক সিলেটে ডাক বলতেছে হুজুর তিন দিনের জমিন আপনি আমাকে দিবেন প্রথম দিন বাড়িতে যাইতে সময় লাগবে দ্বিতীয় দিন আমি আমার কাজ করব তিন নম্বর দিন আমি ফিরে চলে আসব। বলে যুবক রে কাস কি তোমার বলো বলে আমিরুল আমার আব্বাজান এন্তে গ্যালের সময় আমাদের জন্য সোনার দানা রেখে গিয়েছিল আমি বড় ভাই আমার একটা ছোট ভাই আছে ও তখন ছোট ছিল আমি বড় ছিলাম আব্বাজান আমার কাছে সম্পদ আমানত দিয়ে বললেন বেটা তোমারেও অর্ধেক দিলাম তোমার ছোট ভাইকে অর্ধেক দিলাম বাবা যে এই অর্ধেক সম্পদ তুমি আমানত তোমার কাছে দিয়ে গেলাম আমার সন্তানটা যখন বড় হবে আমার সন্তানকে এই আমানত বুঝাই দিবা এখন আমরা কি বাপ মরে গেলি জমি জমা ভাগাভাগি নিয়ে মারামারি লেগে যায় বাই যুদ্ধ করে এক বাই আর এক দুই শক্তি দেখতে পারে না একই মায়ের পেটে সন্তান একই রক্ত একই মা একই বাপ একই ফ্যানের বিদ্যুত আইসে একই বাবার জন্য একই বাবার রক্ত একই মায়ের রক্ত এক বাই আর সিহারা দেখায় না বাব মরে যাওয়ার পরে সম্পদ নিয়ে মারামারি পাড়াপড়ি করে যুদ্ধ করতেছে মামলা হামলা কত কিছু আই নাদান শাসনে কে করে মুসলমান হতে পারে সে কে করে মুসলমান হতে পারে বলুন আপনি আমরা তো নামকাওয়াজে মুসলমান শুধু নাম দিছি মুসলিম মুসলিম আব্দুল করিম আব্দুর রহিম আব্দুর সালাহ তো নামেই মুসলমান তুমি তোমার ভাইয়ের এমন বুঝাই দিতে যাবা বুঝলাম কিন্তু মোরের আদালত তো তোমাকে জামিন সারা জামিন দিবে না বলো যুবক কে তোমার জামিন হবে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ওই যুবককে বলার পরে যুবক বলল হুজুর ক্ষমা করে দিবেন এই মদিনাতে আমার কোনো পরিচিত লোক নাই কে আমার জামিনদার হবে

ছেলে এই হা হজরতাম গিফারি হাজর তোমর ডাক দেবলেন আবু জহার আপনি কি যুবকের জিম্মদারি নিবেন তখন আবুজর গিফারি বলেন হা মিনুল আপনি যুবকটাকে তিন দিনের জামিন দিয়ে দেন আমি আবুজর তার জিম্মাদারি নিলাম ওমর ডাক দে বলেন আবুজর বুঝে সুঝে নেন এই ছেলে যদি ফিরে না আসে তাহলে হত্যার ফাইসালা কিন্তু আপনার উপরে বর্তাবে তেলের গাড়ি তেলে চলি গাড়ি নবী সুলাই মামরা সেই মুসলমান আমরা সেই মুসলমান কষ্ট হয় চলে বলেন কষ্ট হয় সাথে আমার জোরে বলেন আল্লাহ আকবার আমাদের পরিচয় আমরা মুসলিম মুসলিমের কাজ হল আসলাম আলমিন যিনি সমস্ত জগৎ মেহের রব যিনি সমস্ত জগৎ মেহের রব এই কালের রব ওই কালের রব আগের কালের রব অতীতের রব বর্তমানের রব ভবিষ্যতের রব একসাথে আটশো কোটি মানুষকে যিনি চালান চার লক্ষ প্রজাতির জীবকে যিনি চালান সমুদ্রের ভিতরে কোটি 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 মাছ আছে তার ভিতরে একটা বৃহৎ আকারের মাছ নীল তিমি প্রত্যেক দিন একশো দশ মন করে খাবার খা তার কোনো আপনার কি বলে জাতিসংঘ নাই স্বাস্থ্য সংস্থা নাই খাদ্য অধিদপ্তর নাই রাষ্ট্র নাই এলাকা নাই অঞ্চল নাই খাদ্য গুদাম নাই প্রত্যেকদিন একটা নীল তিমিকে 110 মম করে যিনি খাবার খাওয়ান একসাথে বলেন সে মালিকের নাম কি আরো জোরে বলেন কে আল্লাহ আমাদেরকে জীবনের খাবার যিনি খাবার দান সে মালিকের নাম কি তাহলে আজকে থেকে বলেন ঘুষ খাবো না অন্যায় ভাবে কারো সম্পদ মারব না কথা বলেন ঠিক না বেঠিক ঠিক

সূর্য ডুবে যায় ডুবে যায় ব্যাপার কি যুবক কেন ফিরে আসে না সাবিরা কেঁদে ফেলে দিয়ে বললো বাধীরা মামলা উঠে না একটা যুবকের জন্য রসুলুল্লাহর দাবি আজ মারা যাবে কারণ ওমর তো এমন বিচারও পৃথিবীর কারো কথায় পরিচিত হয়ে প্রভাবে সে বিচার করবে না আল্লাহ আইনের বাহিরে ইয়ার চুল পরিমাণ ভাইসাল হাব ওমর দিবে না আজকে নবীর নোবির সাহাবীর যাবে বাদিরা বাতিরা বলে না বাবার হত্তার ফয়সালা যনらっしゃই মামলা আমরা আজ উঠাবো না হত্তার ফয়সালা নিয়ে তারপর যাব হযরত আবুজর কবর বলেন আবুজর তোমার আশাবি কোথায় আবুজর ডাক দে বলে আমার মন বলে সূর্য ডুবে আর আগেই সেটা ফিরে চলে আসবে কারণ মুসুলমান মিথ্যা কথা বলে না চিৎকার করে জোরে বলবেন আল্লাহু আকবার তুমি মোদের আশার আলো তাই তো তোমায় বলো তুমি আশার আলো তাই তো তোমায় বসি বলো হৃদয় নীর ফুদানিতে হৃদয় নামের ফুদানিতে গেছে রেখেছি প্রেমের মালা ইয়ার সাল্লা ইয়াহাবি

এলাকান্দের মুসলমান খুবই মনোযোগ দিয়ে শুনিয়ে যান এরা সাহাবি নবীর সাহাবি সাহাবি আবু জর কি ফারি কোন সাহাবি জানেননি আবু জর গিফারি গিফারি বংশের একজন সাহাবি ছিলেন গিফারি কালা এদের পরিচয় ছিল ইসলাম গ্রহণ করার আগে এরা মরুভূমিতে ডাকাতি করত। দিন দুপুরে মানুষ মেরে ফেলত অর্থের জন্য মানুষ খুন করতো পুরা বংশটাই ডাকাতি করতো তাদের কাজ পেশা ছিল ডাকাতি করা আমাদের বাংলাদেশের সুনামগঞ্জ একটা জেলা আছে এই জেলায় বন্যার সময় ত্রাণ দিতে গেছি ওই সময় লোকেরা বললো হুজুর একটা গ্রাম আছে ওই এলাকার পুরা গ্রামের লোক সুর কথা বুঝেন নাই সারা গ্রামের মানুষ চুরি করে বললাম এত সুর কোহ সব গ্রামে ওই গ্রামে টোটাল মানুষ চুরি করে আমরা বলি সরের গ্রাম ওই গ্রামের সাথে কেউ আত্মীয়তা করে না বিয়ে সাথী করে না ও খালি চুরি করে বেড়ায় বুঝতে পারছেন তো গ্রাম শুধ আমি ধরে না পুলিশও জানে এটা সরের গ্রাম সুর আমি বললাম তো ভালো হয় না কে ইদানিং কিছুটা ভালো হয়েছে আগে খালি চুরি করতো তো গিফারে বংশের মানুষ ডাকাতি করতো তাবুজর গিফারি মক্কায় আসছিলেন নবীকে দেখার জন্য নবীর সৌন্দর্য কথাবার্তা দেখে এক বাক্যে কালিমা পরে মুসলমান হয়েছে চিন্তা করলো না এই লোক মিথ্যা বলতে পারে না আর আমরা দিন দুপুরে মানুষ হত্যা করি মানুষের সম্পদ চুরি করি মানুষের হর সম্পদ লুণ্ঠন করি এই আমরা কাজ ভালো না এই লোকই সুন্দর কথা বলতেছে দেখেন যারা এক সময় ডাকাতি করে খাইতো সেই বংশের একজন মানুষ কালেমা পড়ে যে পুরা বংশটাকে কালেমা পড়াইলো তারা এত ভালো হয়ে গেল সুরি ডাকাতি সাইরি দিয়ে আবুজার গিফারি দুনিয়া বিনাগি হইয়া এমন অবস্থা হয়ে গেল পাথরের হৃদয়ের মানুষগুলি রসূলের সাহমতে মোমের মতো নরম হয়ে গেল তিনি আমাদের নবী যা জীবনে ভুল ছিল না খাতা ছিল না আইব ছিল না দোষ ছিল না টুটি ছিল না একটা কথাও জীবনে মিথ্যা বলেন নাই অন্যায়ভাবে কাউকে একটা আঘাত কোনোদিন হাত করে মারেন নাই কোনোদিন জবান থেকে তার ফায়সা কথা আসে নাই এক বিন্দু পরিমাণ আমানত জীবনের কারো খেয়ানত করেন নেই রসুল করিম আরবের জমের জাহিলিয়াতের সবাই ছিলেন ব্যান ওনার নাম ছিল আল আমিন আল আমিন শব্দ অর্থ হলো বিশ্বাসী তিনি এতটাই বিশ্বাসী ছিল যে মানুষের আমানত যেইভাবে দেওয়া হতো উনি ওইভাবেই আবার ফেরত দিতেন রসুল বলেছেন কেয়ামতের আগে বদাউল আমানা আমানতের খেয়ানত বাড়বে সন্তান বাবার হক নষ্ট করবে বাবা সন্তানের হক নষ্ট করবে মা সন্তানের হক নষ্ট করবে সন্তান বাবার হক নষ্ট করবে ধনীরা গরিবের হক মেরে খাবে গরিবরা গরিবের হক মারবে মানুষ এটিমের সম্পদ নষ্ট করবে অনেক বড় প্রভাবশালীরা দরিদ্র মানুষের সম্পদ চুরি করে খাবে এই আমানতের খেয়ান সারা পৃথিবীতে এখন চলতেছে কথা বলেন ঠিক না বেটে কেমতের আলামত হাইলাকান্দের মুসলমান হাজিরা তোমার আবুদের কে বলেন আবুজার গিফারি বলো তো তোমার আসামে কি ফিরে আসবে আবুজোর গিফারি ডাক দেবলা বিরুলুক মুসলমান কখনো মিথ্যা কথা বলে না আমার মন বলে ওই যুবক আমাদের মাঝে ফিরে আসবে চিৎকার মেরে বলেন না মারা হাবা আহা মুসলমানকে বলে আবুজার গিফারে দাঁড়িয়ে আছে সন্ধ্যা ঘুমিয়ে যাচ্ছে ঠিক কেমন সময় ওই যুবক দৌড়াইয়া দৌড়াইয়া হাঁফায়া হাঁপায়া ফিরে আসছি সালাম দিল আসসালাম আলাইকুমতুল্লা হিও বারাকা তু ঠিক কেমন সময় আমিরুল জোবার দিলেন যুবক ডাক দেবো হুজুর আপনার আশা আমি ফিরে এসেছে আমি আমার ছোট ভাই হোক মিটাইয়া আমি আবার ফিরে আসছি আবু জহার কি আপনি রসুল্লাহর্গো সাহাবি আপনাকে তিনটা দিন অনেক পরেশানির মধ্যে রাখছিলাম দয়া করে আপনি আমাকে মাফ করে দেন ক্ষমা করে দেন আপনাকে চিন্তার মধ্যে ফেলে দিয়েছিলাম হুজুর ক্ষমা করে দেন আমি আসামি ফিরে আসছি আল্লাহর ফৈসাল অনুযায়ী আপনাকে মৃত্যুদণ্ড আমাকে দিয়ে দেন আমার কোনো আপত্তি নাই একবার জোরে বলা যাবে কাল্লা আকবার ইশারা করলে নদীর পানি উজানের দিকে রোয়ানা হয়েছে আপনার সেই মুসলমান আল্লাহর আকাশের দিকে তাকাইলে আকাশ থেকে পানি নেমে আসছে একসাথে বলবেন সুহান আল্লাহ মরক্কো চিনেন মরক্কো চিনেন এই এবছর ফুটবল খেলা ভালো একটা খেলছিল একটা মুসলিম কান্ট্রি আফ্রিকার নিরানব্বই পার্সেন্ট সুন্নি মুসলমান মারহাবা কইতেন না আপনারা আমাদের এই উপমহাদেশে সুফিরা আল্লাহর অলিরা আমাদের কাছে দিনের দাওয়াত নিয়ে আসছিলেন কি কথা কর ঠিক কিনা এটা সত্য না মিথ্যা চির সত্য কথা অলিরা এদেশে ইসলাম নিয়ে আসছিলেন তো মারক্কোতে যিনি কালেমার দাওয়াত দিয়েছিলেন আজ থেকে আটশো বছর আগে শাহজালাল ইয়ামিনী এদেশে আসছিলেন আর আটশো বছর আগে মরক্কোতে কালেমার দাবাত দিয়েছেন তার নাম হজরতে ইমাম মোহাম্মদ ইবনে সুলেইমান জাজুলি মোহাম্মদ ইবনে সুলেইমান জাজুলি ছিলেন আজ থেকে আটশো বছর আগের মরক্কের ইমাম এত মুসলমান ছিল না তো মরক্কের একটা প্রদেশ আছে নাম বারবার এ প্রদেশটা শুধু মরু অঞ্চল বেশিরভাগ মরুভূমি এই বারবার অঞ্চলে তিনি গেছেন কালেমার দাবা পৌঁছানোর জন্য তো মরুভূমির ভিতর দিয়ে চলতে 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 জোহরে রক্ত হয়েছে কিন্তু ওনার পানি শেষ হয়ে গেছে